দেখুন বন্ধুরা, গাড়ি থেকে ময়লা ডাস্টবিনে ফেলার জন্য এই আপু কি রকম ফাইজলামি শুরু করছে। আপনারাই বলেন, এই আপুর এমন ফাইজলামি করার কি কোনো দরকার ছিল?
বন্ধুরা, আপনারা কি এরকম ঝুলন্ত পাথর আর কখনো দেখেছেন? এই সেই পাথর যেখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাফেরেরা হত্যা করার ষড়যন্ত্র করেছিল। এই পাথর আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত এভাবে ঝুলিয়ে রাখবেন। এই ঝুলন্ত পাথর আমি এই প্রথম দেখেছি, তাই আপনাদের মাঝে শেয়ার করে দিলাম। আপনারা যদি প্রথম দেখে থাকেন, ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সফলতা অর্জন করতে হলে মনের ভিতরে ইচ্ছে শক্তি থাকতে হবে। আপনি যদি আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস রাখেন, ইনশাল্লাহ আপনি সফলতা অর্জন করতে পারবেন। দেখেন, এই লোকটির দুটো পা নেই, তারপরও সে কিভাবে ঘোড়ায় উঠে গেল। ধৈর্য এবং বিশ্বাস দুটোই সফলতার চাবিকাঠি। দেখেন, এই লোকটা শুয়েছিল, হঠাৎ করে তাকিয়ে দেখলো তার ছোট মেয়েটা নামাজে দাঁড়িয়েছেন। তারপরে দেখেন সে দৌড়ে এসে কতটা খুশিতে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতেছেন। মাশাআল্লাহ, অসাধারণ একটি দৃশ্য। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। হ্যালো বন্ধুরা, এই ভিডিওটি লক্ষ্য করে দেখেন। আপনারা হয়তো অনেক বিয়ে অনুষ্ঠানে গেছেন এবং বিয়ে অনুষ্ঠানের আয়োজন দেখেছেন, কিন্তু এরকম বিয়ে অনুষ্ঠানে কখনো যাননি। দেখেন, এখানে ছেলের বাবা বড় লোকদের দাওয়াত না দিয়ে সব গরিব লোকদের দাওয়াত দিয়ে অনুষ্ঠানে খাওয়াইতেছেন। কত সুন্দর একটি কাজ করেছেন। আমাদের বাংলাদেশে সব জায়গায় এরকমই নিয়ম থাকা উচিত। বন্ধুরা, এই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন গামছা দিয়েও তৈরি করা যায় এত সুন্দর একটি জিনিস। আপনার ঘরে যদি ছোট সোনামণি থেকে থাকে, তাহলে তাকে এরকম একটি জিনিস বানিয়ে উপহার দিতে পারেন। দেখেন, গামছা দিয়ে তৈরি হয়ে গেল কত সুন্দর একটি অসাধারণ খেলনা। আপনার ছোট সোনামণি এই খেলনাটি পেয়ে অনেক খুশি হবে। ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখ। সাবধান থাকুন, চাবির ছবি কখনো কাউকে মোবাইলে তুলতে দিবেন না। শুধু মোবাইলে আপনার চাবির ছবি তুলে চাবিটা পলিথিনে মার করে এইভাবে কেটে একটা নকল চাবি বানিয়ে তালা খুলে ফেললো। ভাবছেন এটা মুভির ক্লিপ? না ভাই, এটা বাস্তবেই সম্ভব। তাই সাবধান থাকুন, চাবির ছবি কখনো কাউকে তুলতে দিবেন না। সচেতন হয়ে থাকার জন্য ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন।
দেখুন বন্ধুরা, বাবা তার দুই মেয়েদেরকে অভিনয়ের মাধ্যমে শিখাচ্ছে কোন কাজ কিভাবে করলে দেখতে সুন্দর মনে হয়, আর মেয়েরা তার বাবাকে দেখে বাবার মতো করে শিখছে।
যারা এই কথাটি না জানেন তারা আজকে জেনে নেবেন। কোরআন শরীফ পুরনো হয়ে গেলে কি করতে হয় জানেন? এই যে দেখেন, এখানে সব পুরনো কোরআন শরীফ। মাশাআল্লাহ, দেখেন কত সুন্দরভাবে দাফন করা হচ্ছে। এই ভিডিওটি প্রথম দেখে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
দেখুন বন্ধুরা, পেঁয়াজের ঝাঁচের কারণে চোখ দিয়ে পানি বের হবে, এই ভয়ে ভাই পেঁয়াজ কাটতে পারছে না। তাই বোন কোষ্ঠী পেনে ভাইয়ের চোখ বেঁধে দেয়, এতে পেঁয়াজের ঝাঁজ বের হবে কিন্তু চোখ দিয়ে পানি বের হবে না।